ইন্টারিম গভর্নমেন্টের কিন্তু মেজর দায়িত্ব ছিল ইমিডিয়েটলি নির্বাচন দিয়ে দেওয়া, যেটা আপনি নেপালে দেখতে পেয়েছেন। এটাই হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব। তারা প্রলং করা মানে প্রবলেমের উৎপত্তি হওয়া। তারপরও বিএনপি বলেছিল যে নির্বাচন দিতে, তারপরে এটা আমরা আবার তাদেরকে বলেছি যে যতটা যৌক্তিক সময় লাগে, এটা আমাদের প্রিয় নেতা Tarique Rahman সাহেব বলেছেন, যতটা যৌক্তিক সময় লাগে সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য আপনারা নিন এবং আপনারা করুন। সেটা করতে করতে 14 মাস হয়ে গেল। এখন আমরা দেখছি যে নির্বাচনের পথে দেশ এগোচ্ছে। আমি গ্রসলি বলবো যে দেশে পুলিশের মরাল একদম নষ্ট করে দিয়েছিল বিগত ফ্যাসিস্ট সরকার, সেখান থেকে আমি বলবো যে পুনর্জীবিত হয়েছে এবং যতটা প্রগ্রেস হয়েছে যেই পজিশনে ছিল 1971-এ দেশ স্বাধীন হওয়ার পরেও কিন্তু এই অবস্থা ছিল না। মরালি আমরা কিন্তু খুব স্ট্রং ছিলাম, দেশ ঐক্যবদ্ধ ছিল। এই ফ্যাসিস্ট পালানোর পরে এবং পার্শ্ববর্তী দেশের যে উস্কানি চলছিল এ যাবৎ, যেটা নিয়ে মিডিয়ার ব্যাপার বলা হলো, উনি তো বললেনই যে আমরা তো ভারত বিরোধী কোনো কথা কখনো বলছি না। আমি কোনো মিডিয়া বা আমি ব্যক্তিগতভাবে ভারত বিরোধী কোনো কথা বলি না, আমরা আমাদের কথা বলছি। কিন্তু ওরা বড় ভাই অভিভাবক না হয়ে যে দাদাগিরি দেখাচ্ছে, এটা আমাদের অত্যন্ত দুর্ভাগ্য এবং প্রতিবেশী রাষ্ট্র এই ধরনের ব্যবহার করতে পারে না। হাওয়ার এটা বিএনপির দায়িত্ব এবং সাথে সাথে অ্যাজ এ হোল এখন দুইটি পার্টি তো ভিজিবলি মাঠে রয়েছে, সেই ক্ষেত্রে তারা কোনো উস্কানিমূলক কথা বলুক এটাও আমরা চাই না। আর বিগত দিনে আমাদের তো একসাথে পথ চলার ইতিহাস আমাদের রয়েছে, অতএব এমন তো না আমরা তাদেরকে চিনি না, তারা আমাদেরকে চিনে না। সব মিলিয়ে এই সরকার ক্যাটাগরিক্যালি যেই ধরনের মানে ইন্টেনশন যে কারেক্টলি তারা ইলেকশন দিবে, আমার বিশ্বাস ইলেকশন হবে এবং বিএনপি তার দায়িত্ব নিয়ে এই ইলেকশনে সহযোগিতা সরকারকে করবে। আমরা যারা প্রার্থীরা রয়েছে তারা অ্যাবাভ এভরিথিং নির্বাচন কমিশনের যে সংস্কারগুলো হচ্ছে, যদি তারা সেই সংস্কারগুলি সঠিকভাবে কার্যকর ভূমিকা নেয়, তাহলে এবার নির্বাচন ইনশাআল্লাহ সুস্থ হবে। আর জাতি তো সেই অপেক্ষায় রয়েছে, আমরা তো আর বিভাজিত হতে পারি না, বিভাজিত হলে আমরাই ক্ষতিগ্রস্ত হব। আর কতদিন, আর কত রক্ত, আর কত আত্মহতি এই জাতি দিবে? আমার মনে হয় এখানেই শেষ হওয়া উচিত। এটি এই উপলব্ধি থেকেই সকলেই চায় সুস্থ স্বাভাবিক নির্বাচন।